একটা কথা বলতেই হচ্ছে, আপনারা, আপনি BJP র নেতা, বিষয়টা হচ্ছে এই যে সম্প্রতি যে ভিডিওটি একটি একটি ভিডিও ভাইরাল হয়েছে আপনার আমাদের পৌর নগর উন্নয়ন মন্ত্রী Firhad Hakim এর, যারা মুসলিম ধর্মে জন্মগ্রহণ করেননি তারা দুর্ভাগা, এরকমই তার কথার মানে দাঁড়ায়। এই বিষয় নিয়ে আপনাদের BJP র পক্ষ থেকে সেই ধরনের বড় কোনো প্রোগ্রাম কিন্তু নেওয়া হয়নি।
আপনি মানেন? ওরা বলে না সেকুলার কথাটা বলে না, ওদের দেখবেন একজন সাংসদ এখানে ইয়ে এখানে আবার আইনজীবী, উনি পার্লামেন্টে বলেন সেকুলার কথাটা খুব ভালো করে বলে। তো এটা সেকুলারের ভাষা? যারা সৌভাগ্য নয় দুর্ভাগ্য, যারা মুসলমান ধর্মে জন্মগ্রহণ করেননি, এটা একটা রাজনৈতিক নেতা বলছে, এটা মানুষ বলছে। বিভাজনটা কোত্থেকে তৈরি হচ্ছে? ওই এই দক্ষিণ কলকাতা থেকে তৈরি হচ্ছে। Mamata Banarjee একটা স্টেটমেন্ট করেছে, একবারের জন্য Mamata Banarjee বলেছে, উনি তো বলেন ওনারা কি সেকুলার ধর্মনিরপেক্ষ। কোথায় ধর্মনিরপেক্ষ? আপনি বলুন না, সুজন চক্রবর্তী থেকে শুরু করে সৌগত রায়, এরা তো শিক্ষিত, কল্যাণ ব্যানার্জি এখানে শিক্ষিত, কোথায় একটা শব্দ বলতে শুনেছেন? কারণ ওটা বলা যাবে না, বললেই Madan Mitra র কথাটা আবার প্রাসঙ্গিক হয়ে উঠবে যে আমাদের মুসলমান সম্প্রদায় আমাদের সঙ্গে না থাকলে আমরা জিততে পারতাম না। এটা কল্যাণ ব্যানার্জিকেও বলতে হবে, সৌগত রায়কেও বলতে হবে, কাকলি ঘোষ দস্তিদারকেও বলতে হবে, সবাইকে বলতে হবে এটা। আর মুসলমান ধর্মের মানুষের কাছে আপনাদের মাধ্যমে একটা আবেদন করব যে BJP কিন্তু মুসলমান বিরোধী নয়, মুসলমান বিরোধী নয়, যারা বৈদেশিক শত্রুদের সাথে হাত মেলাচ্ছে তাদের বিরোধী, যাদের মধ্যে জাতীয়তাবাদ নেই তাদের বিরোধী, সেটা হিন্দু হলেও তারও বিরোধী। তারা জাতীয়তা বোধ থাকতে হবে, তাদের সঙ্গে রয়েছে। নরেন্দ্র মোদী যে সমস্ত প্রকল্প দিয়েছে, এই যে প্রধানমন্ত্রী আবাস যোজনা, এখানে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিচ্ছে এটা নাকি মিউনিসিপ্যালিটির বাড়ি, হিন্দু মুসলমান দেখে দিয়েছে নাকি? এই যে স্বচ্ছ ভারত মিশনের যে টয়লেটগুলো দিয়েছে, হিন্দু মুসলমান দেখে দিয়েছে? প্রত্যেককে কোভিডের সময় যে পাঁচশো টাকা করে মহিলাদের দিয়েছে, বলেছে হিন্দু না মুসলমান? কোনো জায়গায় তো বলেনি নরেন্দ্র মোদী, প্রত্যেককে দেওয়া হয়েছে। এই যে উজালা প্রকল্পে গ্যাসের কানেকশন দিয়েছে, আমি তো কামারহাটিতে থাকি, কামারহাটির বহু মুসলমান ধর্মের মহিলারা এসে নিয়ে গেছেন। তো আমরা দেখছি, কিন্তু ওনারা বলছেন কি মুসলমান ধর্মের বিরুদ্ধে নাকি BJP. এবং আমরা আপনাদের খুব স্পষ্ট ভাষায় বলছি, আমাদের ছেলেরা একটু Jai Sree Ram বলে, Jai Sree Ram কথাটা আমাদের ছেলেরা বলে, এটা আমি অস্বীকার করি না, কারণ ওরা হ্যাবিচুয়েটেড। এবার ওরা Jai Sree Ram বলছে, Jai Sree Ram বলা মানে আমি তো কোনো মুসলমান ধর্মের মানুষকে আঘাত করছি না,
Jai Sree Ram কি BJP র কোনো স্লোগান মনে করেন না?
না BJP স্লোগান নয় Jai Sree Ram। এটা যেহেতু একটা দল, এই দলের মধ্যে দেখবেন উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড়, ওদিকে কি বলবো গুজরাট, মহারাষ্ট্র, এই যে এই অঞ্চলটায় রামের পুজো করে, তো ওরা থেকে থেকেই বলে Jai Sree Ram. Jai Sree Ram হচ্ছে আমরা এইভাবে বলি, খুব নম্রতার সাথে বলা হয় জয় মা জয় মা। আমরা যখন বলি জয় মা জয় মা বলি নাকি? বলি না, আমরা বলি জয় মা। তো Jai Sree Ram কথাটা হচ্ছে এরকম, Jai Sree Ram. একে অপরের সাথে কুশল বিনিময় করবার সময় কিন্তু Jai Sree Ram বলে। এবার আমাদের ছেলেদের মধ্যে এটা একটু প্রভাব বেশি, তার মানে তো অন্য ধর্মকে আমরা অসম্মান করছি না। আমার সঙ্গে বহু মুসলমান ধর্মের ছেলে আছে যারা আমার বাড়িতে আসে, খায় আমার সাথে, আমিও তাদের বাড়িতে যাই, নেমন্তন্ন অ্যাটেন্ড করি, তাদের সাথে বসি, চা খাই একসাথে। আমার সাথে কোনো রকম কোনো ডিফারেন্স নেই এবং BJP র কারোর সাথে ডিফারেন্স নেই। তাহলে মুক্তার আব্বাস নাকভি আমাদের এমপি হয়, তাহলে শাহনওয়াজ হোসেন আমাদের এমপি হয়, তাহলে মুসলমান বিরোধী হলে এরা কি করে এমপি হলো? এই জিনিসটা বুঝতে পারছে না। মৌলানা আব্দুল কালাম আজাদ ইয়ে আমাদের আমাদের কোনো জায়গায় মুসলমান ধর্মের কাউকে ছোট করে দেখা হয়নি, কিন্তু এটা একটা মুসলমান ধর্মের মানুষকে সুড়সুড়ি দিয়ে তাদের মধ্যে একটা বিতৃষ্ণা জন্মে, তাদের মধ্যে একটা ভয়ের পরিস্থিতি তৈরি করে বলছে এনআরসি হলে তাড়িয়ে দেবো। কেউ হয়তো কয়েকটা দু মুখ ফসকে দু একটা মন্তব্য করে ফেলেছে, আমরাও মাঝে মধ্যে করে ফেলি, মুখ ফসকে দু একটা মন্তব্য করে দিয়েছে, কেউ বলেছে আমরা তাড়িয়ে দেবো, এ করে দেবো, ছোটো লেভেলে বলেছে হয়তো, কিন্তু কোনো জায়গায় নরেন্দ্র মোদী, অমিত শাহ থেকে শুরু করে যে সমস্ত প্রতিষ্ঠিত নেতা আছে, এখানে শুভেন্দু অধিকারী আছেন, এখানে সুকান্ত মজুমদার আছেন, প্রত্যেকে শ্রদ্ধেয় নেতা, তারা কোনোদিন মুসলমান ধর্মের বিরুদ্ধে একটা শব্দ ব্যবহার করেছে? আমরা ধর্মে বিশ্বাসী নই, হ্যাঁ আমাদের ধর্মকে আমরা সম্মান করি, আমরা মেনে চলি, অন্য ধর্মকে আমরা সম্মান করি একই রকমভাবে। তো সেখানে এই কথাটাকে বলে একটা বিভাজন করবার চেষ্টা হচ্ছে, এবং যে কারণেই দেখবেন আমাদের কোনো লোক মাথায় ওই ইয়ে বেঁধে যায় না, আমরা যাই তো, আমরা প্রত্যেকেই যাই, আমরা অনেকের বাড়িতে গেছি, মসজিদের সামনে গেছি, আমরা আমাদের মতো প্রণাম করি, যে আমাদের আচার এবং আচরণ সেই অনুযায়ী আমরা করি। কিন্তু আমরা এরমভাবে মাথায় ইয়ে ফেস টুপি আর এ দিয়ে বসে ওদের মতো অভিনয় করে আমি তোমাদের লোক হওয়ার চেষ্টা আমাদের কেউ করে না। এইটা আমাদের ডিফারেন্স আছে তৃণমূলের সাথে। আমার নাম Mrinal Mukherjee, আমি কলকাতা উত্তর শহরতলি জেলার BJP র সম্পাদক।